সুপ্রিয় দর্শক শ্রোতা, গত সপ্তাহখানেক আগে বেঙ্গালুরুতে কর্মরত গান্ধাই ব্রাহ্মণ শাসন এলাকার এক যুবক দুর্ঘটনার কবলে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা যুবককে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য স্থানীয় কিমস হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টারের ইমার্জেন্সি বিভাগে ভর্তি করান। আজ প্রায় এক সপ্তাহ পর চিকিৎসকদের যাবতীয় চেষ্টা শেষে রোগীকে বাড়ি নিয়ে আসতে পরামর্শ দেন, কারণ রোগীর অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়। আহত যুবকের নাম জীবন উদ্দিন, তিনি এমাদ উদ্দিনের ছেলে। পারিবারিক আর্থিক দুর্বলতার কারণে দেশ ও প্রবাসের দশ জনের উদ্দেশ্যে সাহায্যের আবেদন করছেন। এই প্রতিবেদনের মাধ্যমে অনুরোধ করি, ভিডিওর স্ক্রিনে যে কিউআর কোডটি রয়েছে সাধ্য অনুযায়ী সাহায্য করে বহির্রাজ্যে কর্মরত একজন অসহায় রোগীকে বাড়ি ফিরিয়ে আনতে এবং তার অসহায় মা বাবাকে তাদের সন্তানকে একটিবার দেখার সুযোগ করে দিতে বিনম্র অনুরোধ রইল। বেঁচে থাকুক মানবতা, আরো সুন্দর হোক এই পৃথিবী। আহত যুবক জীবন উদ্দিনের দ্রুত আরোগ্য কামনা করি। বেঙ্গালুরু থেকে নিকটাত্মীয় বন্ধু বান্ধবরা আমাদের চ্যানেলের মাধ্যমে আর্থিক সাহায্যের আবেদন চেয়ে কে কি বললেন আসুন শুনে নেই।
আমরা বেঙ্গলোর হসপিটাল থেকে কই আর বড় বিপদও পড়ছি। আমরা তোরা পয়সার লগে আটকে গেছি, সোনার খালিগঞ্জ বাইরে কই আর আমরা তোরা হেল্প চাই। আমরা বর্তমানে হসপিটাল আমরা রোগী লইয়া বড় বিপদ, তোরা হেল্প চাই। আপনি তোরা হেল্প করিয়া দেখো আপনার ব্যবস্থা ব্যবস্থা কি, আমরা বড় বিপদই। ও আমরা সারা বর্তমানে
হসপিটাল হসপিটালের নাম কইয়া দাও।
আমরা বিল পে করতাম পারি না, কোনো রেসপন্স পাই না।
বেঙ্গলোর বেঙ্গালুর কিমস হসপিটাল বর্তমানে আইসিউত রাখা আছে।
কিম হসপিটাল আমরা বর্তমানে বিলটা পে করতাম পারি না, আমরা বড় বিপদে, একটু হেল্প করি আমরা দেখবো।
যেন যতটুকু পারো, এক টাকা পারো, দুই টাকা পারো, দশ টাকা পারো, আপনারা হেল্প করিয়া দেখতে বড় বিপদ।
আমরা কাছে যা আসলো সব শেষ করি, পয়সা করি নাই।
সালাম করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার ভাই জীবানুদ্দিন বেঙ্গলোর অ্যাক্সিডেন্ট হয়েছে, আইসিইউত ভর্তি, আজ আট দিন হয়ে গেছে, চার লাখ পর্যন্ত খরচ হয়ে গেছে। আমরাও এক দেড় লাখ জেলা ভারি আরেঞ্জ করে দিছি, তা ওনারে বাকি গুণ দিছে। এখন পয়সা শেষ হয়ে গেছে, আমরা কাছে নাই, মালিকও হয়ে গেছে, আইসিইউত ভর্তি। এখন ইমিডিয়েটলি বাড়িতে নিতে লাগে, আর ইনো বিল উঠে, আমরা কাছে পয়সা নাই, পয়সা আর্জেন্ট লাগে। তো আপনাদের যদি হেল্প করেন তো মানুষগুলি বাঁচাইতাম। আমার এখন ভাই ব্রাহ্ম শাসন বাড়ি, জীবানুদ্দিন কিমস হসপিটাল ওখানে আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, গত সপ্তাহখানেক আগে বেঙ্গালুরুতে কর্মরত গান্ধাই ব্রাহ্মণ শাসন এলাকার এক যুবক দুর্ঘটনার কবলে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা যুবককে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য স্থানীয় কিমস হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টারের ইমার্জেন্সি বিভাগে ভর্তি করান। আজ প্রায় এক সপ্তাহ পর চিকিৎসকদের যাবতীয় চেষ্টা শেষে রোগীকে বাড়ি নিয়ে আসতে পরামর্শ দেন, কারণ রোগীর অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়। আহত যুবকের নাম জীবন উদ্দিন, তিনি এমাদ উদ্দিনের ছেলে।
পারিবারিক আর্থিক দুর্বলতার কারণে দেশ ও প্রবাসের দশ জনের উদ্দেশ্যে সাহায্যের আবেদন করছেন। এই প্রতিবেদনের মাধ্যমে অনুরোধ করি, ভিডিওর স্ক্রিনে যে কিউআর কোডটি রয়েছে সাধ্য অনুযায়ী সাহায্য করে বহির্রাজ্যে কর্মরত একজন অসহায় রোগীকে বাড়ি ফিরিয়ে আনতে এবং তার অসহায় মা বাবাকে তাদের সন্তানকে একটিবার দেখার সুযোগ করে দিতে বিনম্র অনুরোধ রইল। বেঁচে থাকুক মানবতা, আরো সুন্দর হোক এই পৃথিবী। আহত যুবক জীবন উদ্দিনের দ্রুত আরোগ্য কামনা করি। বেঙ্গালুরু থেকে নিকটাত্মীয় বন্ধু বান্ধবরা আমাদের চ্যানেলের মাধ্যমে আর্থিক সাহায্যের আবেদন চেয়ে কে কি বললেন আসুন শুনে নেই।
আমরা বেঙ্গলোর হসপিটাল দিয়ে কই আর বড় বিপদও পড়ছি। আমরা তোরা পয়সার লগে আটকে গেছি, সোনার কালীগঞ্জ বাইরে কই আর আমরা তোরা হেল্প চাই। আমরা বর্তমানে হসপিটাল আমরা রোগী লইয়া বড় বিপদ, তোরা হেল্প চাই। আপনি তোরা হেল্প করিয়া দেখো আপনার ব্যবস্থা ব্যবস্থা কি। আমরা বড় বিপদই, আমরা সারা বর্তমানে
হসপিটাল হসপিটালের নাম কইয়া দাও।
আমরা বিল পে করতাম পারি না, কোনো রেসপন্স পাই না।
বেঙ্গলোর বেঙ্গালুর কিমস হসপিটাল বর্তমানে আইসিইউতে রাখা আছে।
টিম হসপিটাল আমরা বর্তমানে বিলটা পে করতাম পারি না, আমরা বড় বিপদে, একটু হেল্প করি আমরা দেখবা।
যেন যতটুকু পারো, এক টাকা পারো, দুই টাকা পারো, দশ টাকা পারো, আপনারা হেল্প করিয়া দেখতে বড় বিপদে পড়ছে।
আমরা কাছে যা আসলো সব শেষ করি, পয়সা করি নাই।
সালাম করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার ভাই জীবানুদ্দিন বেঙ্গলোর অ্যাক্সিডেন্ট হয়েছে, আইসিইউত ভর্তি, আজ আট দিন হয়ে গেছে, চার লাখ পর্যন্ত খরচ হয়ে গেছে। আমরাও এক দেড় লাখ জেলা বাড়ি অ্যারেঞ্জ করে দিছি, তা ওনারে বাকিগুণ দিছে। এখন পয়সা শেষ হয়ে গেছে, আমরা কাছে নাই, মালিকও হয়ে গেছে, আইসিইউত ভর্তি। এখন ইমিডিয়েটলি বাড়িতে নিতে লাগে, আর ইনো বিল উঠে, আমরা কাছে পয়সা নাই, পয়সা আর্জেন্ট লাগে। তো আপনাদের যদি হেল্প করেন তো মানুষগুলো বাঁচাইতাম।
কেন?
আমার এখন ভাই ব্রাহ্মণ শাসন বাড়ি, জীবানুদ্দিন কিমস হসপিটাল ওখানে আছি।
সাহায্য।